ও ডাক্তার সাহেব, মুই কি ভিতরে হামদাইতে পারি?
আপনি তো ভিতরে ঢুকেই গেছেন পর্দার ভিতরে, আর অনুমতি নেওয়ার দরকার কি? আইসেন যখন আইন।
ওরে ডাক্তার সাহেব, মুই পেটের জ্বালায় আর বাঁচি না।
আপনার কি সমস্যা হয়েছে আমাকে একটু খুলে বলেন।
ডাক্তার সাহেব, এক সপ্তাহ ধরে আমার পেটের ভিতরে ভুডুর বাডুর ঘরে পায়খানার ব্যাগও আয় না।
তা আপনি একটু সামনে আগে বসেন, আমি একটু চেক আপটা করে দেখি। সর্বনাশ, আপনার তো বিশাল সমস্যা হয়েছে। যাই হোক, চিন্তা করেন না, আপনি বসেন, সমস্যা যখন হয়েছে সমাধানও আছে। একটু বসেন, আমি ওষুধ দিতেছি, আপনি ওষুধটা খাবেন, সাথে সাথে আপনার পেট ক্লিয়ার হয়ে যাবে। এই যে আপনার ওষুধ দিলাম, দিনে তিনবার খাবেন, প্রত্যেক বেলায় চারটে চারটে করে খাবেন, আপনার পেট ক্লিয়ার হয়ে যাবে।
তাহলে ডাক্তার সাহেব, মুই কি এনে ওষুধ চারগো খাইলাম এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটে একসাথে খাবেন।
ওরে ডাক্তারের ওষুধ দিয়ে মেলা তেজ আছে, মধ্যে আগায় চাপ দিচ্ছে।
有人。
No, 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 no. ওরে ডাক্তার আমার বেলায় মরে যে কি ওষুধ দিয়ে যাচ্ছে, আগদে আগদে পরান যায়।
কি সের মারতে পারতে দিয়ে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। যাই দেখি ডাক্তার একটু খবর দিই। ও ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
কি হয়েছে কি হয়েছে?
ওখানে একজন আগ দেখতে সের মাইরে কাইতে পড়ে রয়েছে, একটু আন দেখি।
কি হয়েছে? সর্বনাশ তো হয়েছে। এই রুগীরা তো আমার কাছে গেছিল কতক্ষণ আগে, আমি পেট ক্লিয়ার ওষুধ দিছি। একটু মাথা পানি ঢালেন, পানি ঢালেন।
হালার ফালা করতে গেলাম এর ডাক্তার, তুই মোরে কি পেট ক্লিয়ারের ওষুধ দিছো না মরিয়ে যাওয়ার ওষুধ দিছো? মোর দিয়ে আগদে আগদে ছেড়ে দিতে ছেড়ে দিতে মোর অবস্থা খারাপ।
একটা ইঞ্জেকশন মারি দিই।
ও হালার ফালা কি হচ্ছ, ও কি বাইর হচ্ছ? এ হালার ফালা করতে গেলাম একবার ওষুধ দিছো, মুই আগদে আগদে পরান যায়, আমার শরীর হচ্ছ।